ইনশাল্লাহ ইনশাল্লাহ বারোশো নব্বই টাকার মাল, বারোশো নব্বই টাকার মাল ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ছয় পেটি আছে, হয়তো একজনও ছয় ছয় পেটি নিতে পারে, কিন্তু আমি একজনকে দেব না। সর্বোচ্চ একজনকে দুই সেটের উপরে দেব না, দেব না, দেব না। ইনশাল্লাহ এখানে আসলে ঠকবে না। আলী ভাই ঠকতে শিখেছে, এর জন্য আল্লাহ রাজি আছে। তারা এই সাড়ে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা গিফট, গিফট, গিফট।
আটশো নব্বই টাকার মাল সাতশো নব্বই।
সাতশো নব্বই।
ভাই একটু কমাই দেন ভাই,
আর একটু দেব, দেব।
দেন ভাই অফার।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার কথার কাজের সাথে যদি না মিলে দোকানে এসে কমপ্লেন করতে পারবে, ভিডিও দেখে কমপ্লেন করতে পারবে, প্রয়োজনে মামলাও করতে পারবে। পুরো বাজার চ্যালেঞ্জ। আমার মেয়ে, আমি বলকি একে ভাস্তি বলি আমি, হ্যাঁ? আমার এই ভাস্তি আসছিল, উনি ওনার ভাইয়ের সাথে না, ওই সাথে বসে উনি এসে নতুন উদ্যোক্তা হিমশিম খাচ্ছিল কে আলী ভাইয়ের সাথে দুইটা টপিক জিজ্ঞেস করার জন্য। আপনাকে কোনো নেগেটিভ টপিক আমি দিয়েছি?
না না, আপনার আপনার কথায় আমি আরো উৎসাহ পাইছি যে না, এটা করা যায়।
আমার এইরকম এক একটা চারা, এইরকম এক একটা ব্যবসায়িক আল্লাহ পাকের নেয়ামত হয়ে কালকে আমার সাথে দাঁড়াবে ইনশাল্লাহ।
আমি তো চাকরি করি।
আমি যদি একে জীবনে যদি মান সম্মানে পর্দা হিসাবে ব্যবসা করা যদি একে শিখাতে পারি, ইনশাল্লাহ আল্লাহ পাক এই ফলাফল আমাকেও দিবে। আপনারা দেখেন, আলী ভাই এমনি বলে না, কথা কাজের সাথে মিল করেন। ব্যবসার জগতে সবাই থাকে, রিজিক কার মাধ্যমে কে পায় না পায় এটা তো আল্লাহই জানে রে বাবা।
আল্লাহই জানে, একমাত্র আল্লাহ।
আপনি আলী ভাইকে আলী ভাইকে আলী ভাই এখানে এসে যাচ করেন, একটু আলী ভাইকে যাচাই করেন।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাই কাস্টমারের এত ভিড় কেন ভাই দোকানে?
এটা আল্লাহর একটা নেয়ামত। কথায় আছে না কে আল্লাহ যারে দেয় কোথায় থেকে তার রিজিক দেয়। যাদের ঈমান শক্তিশালী হবে তাদেরকে আল্লাহ এভাবে করে রিজিকগুলো দিয়ে থাকে।
আলী ভাই আপনারা এত বড় ব্যবসায়ী, তো ছোট ছোট যে বেকার ভাইয়েরা আছে তারা স্বল্প পুঁজিতে আপনার সাথে কিভাবে ব্যবসা করতে পারে?
জি জি, যারা ধনী দোকানদার ওপাশে এসে ব্যবসা মানে ব্যবসার কথাবার্তা বলে আলাপ করে, আর যারা নতুন উদ্যোক্তা, যারা ফেল মারা ব্যবসায়িক, যারা অল্প পুঁজিতে নিজের পরিবারকে হাসি খুশি রাখতে চায় হালালভাবে, তার তাকে আমি নিজের বুকে জড়ায় রাখি।
রাখতে চায়
তাকে আমি এখানে নিয়ে, আপনি যেখানে বসে আছেন এই সামনে নিয়ে এসে তাকে তার থেকে দুইটা পরামর্শ নিজে বুঝি, নিজের কিছু দুইটা পরামর্শ আমি তাকে দিয়ে থাকি। কেন আগামী দিনে তরুণ উদ্যোক্তা সেই হবে এবং সঠিক উদ্যোক্তা সেই হবে।
আগামীকালকের বড় ব্যবসায়ী।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কোনো জিনিস করেন না কেন, পৃথিবীর সমস্ত নিয়ামত আল্লাহ পাক আল্লাহ পাক নিজের বান্দাদের জন্য দিয়েছে। দেখো স্বামীর আলী ভাই কিন্তু নিয়ে আসছে এই পণ্যটা, এই মাল। আমি অনেকগুলা ভিডিওতে বলেছিলাম মাল যতক্ষণ অফার ততক্ষণ শেষ ছিল, হয়ে গেছিল। দ্বিতীয়বার অনেক গ্রাহক এসে ফিরে গেছে, মনটা খারাপ করে গেছে।
যার জন্য আবারও আলী ভাই ক্ষতি করতে রাজি। এই ক্ষতিতেও আলী ভাইকে, আলী ভাই উপরে আল্লাহ যেন রাজি হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ। বারোশো নব্বই টাকার মাল, বারোশো নব্বই টাকার মাল ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, বারোশো নব্বই টাকার মাল ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
বিনয় ভলিউম চুয়ান্ন, বিনয় ভলিউম চুয়ান্ন, বিনয় ভলিউম চুয়ান্ন।
ভাই অর্ধেক দামে দিয়ে দিবেন।
এটা হলো বই দেখালাম। এই যে মাল, এরকম মাল ছয় পেটি আছে, এরকম ছয় পেটি আছে, ছয় পেটি আছে। হয়তো একজনে ছয় ছয় পেটি নিতে পারে, কিন্তু আমি একজনকে দেব না। সর্বোচ্চ একজনকে দুই সেটের উপরে দেব না, দেব না, দেব না। যারা লাগবে ভিডিও দেখার সাথে সাথে আসতে হবে, না হলে পাবে না, পাবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখো আটশো পঁয়তাল্লিশ টাকার মাল, মালের মডেল নাম্বার সহ নাও। আটশো পঁয়তাল্লিশ টাকার মাল, মালের মডেল নাম্বারটা হচ্ছে zero one seven three nine, zero one seven three nine.
Three nine
মালের রেট ছিল আটশো পঁয়তাল্লিশ টাকা, আটশো পঁয়তাল্লিশ টাকা। বর্তমান সাতশো পঁচাত্তর টাকা আছে। সাতশো পঁচাত্তর না, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
মাল যতক্ষণ অফার ততক্ষণ, মানে ভালো, একটাই ফেমাসের স্লোগান, মানে ভালো দামে কম।
অফার ততক্ষণ, দামে কম।
ইনশাল্লাহ এখানে আসলে ঠকবে না। আলী ভাই ঠকতে শিখেছে, এর জন্য আল্লাহ রাজি আছে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার কথার কাজের সাথে যদি না মিলে দোকানে এসে কমপ্লেন করতে পারবে, ভিডিও দেখে কমপ্লেন করতে পারবে, প্রয়োজনে মামলাও করতে পারবে। পুরো বাজার চ্যালেঞ্জ। এটা রেটটা হচ্ছে কত?
এটা রেট তেইশশো পঁচাত্তর টাকা ছিল,
তেইশশো পঁচাত্তর, পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা,
নাইরা নাইরা নাইরা, পনেরোশো নব্বই, পনেরোশো নব্বই।
পনেরোশো নব্বই টাকা।
লাগাও, একটা খুলে দেখাও, একটা খুলে দেখাও, এদিকে দে আমি দেখাই দিই।
অর্ধেক দামে কিন্তু থ্রি পিস দিয়ে দেবে নাইরা,
Original Indian Naira, original Indian Naira, তেইশশো নব্বই, পনেরোশো নব্বই, পনেরোশো নব্বই।
অর্ধেক দামে কিন্তু দিয়ে দেবে, অর্ধেক দামে পনেরোশো নব্বই।
যদি যার রিজিকে থাকবে সে পাবে। আর ইন্ডিয়ান কোনো মাল ছিঁড়া ফাটা থাকা ছাড়া চেঞ্জ হবে না। ইন্ডিয়ান কোনো মাল ছিঁড়া ফাটা ছাড়া চেঞ্জ হবে না, হবে না, হবে না।
ভাই কালার কয়টা হবে এগুলার?
এটা কালার পাঁচটা ছয়টা চারটা, পাঁচটা ছয়টা চারটা সেট ভেঙে।
অ্যাভেলেবেল হবে কিন্তু,
আর একটা বিশেষ করে বলে দেই, কোনো ভাই খুচরার জন্য রিং দেবেন না। যারা খুচরো নেবে আমাদের সাথে যোগাযোগ করবে না। এই জিনিস শুধু ব্যবসায়িকদের জন্য, ব্যবসায়িক মেলা, এটা হচ্ছে ফেমাসের মেলা আমাদের।
সম্পূর্ণ পাইকারি।
দেখুন আল্লাহর নেয়ামতটা কি। বাড়ি নামটা কত?
এক এক এক
দোকান নং, লাইন নং। আল্লাহ পাক তিন তিনটা এক আলী ভাইকে দিয়েছে, এর চেয়ে বড় নিয়ামত কি লাগে? এক একে এগারো, একশো এগারো, বেজোড় সংখ্যা, আল্লাহ রাজি।
সব এক দিয়ে দিছে আমাদেরকে। এগারো,
দেখো না লাইন নাম্বার দেখো, ওইভাবে মিল। লাইন নাম্বার রোড এগারো, ব্লক সি, তারপরে দেখো সেকশন এগারো।
রুট নাম্বার এগারো, সেকশন এগারো, সব এক এক।
একের শেষ নেই রে ভাই, একের শেষ নেই।
হ্যাঁ, মিরপুর, মিরপুর ঢাকা
এর জন্য দেখো, তারপরে মিরপুর বারোশো ষোলো, এই ঠিকানা করে অবশ্যই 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 আসবেন।
বারোশো ষোলো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আর রেডি ড্রেস কিন্তু পাবেন আপনারা,
আরেকটা অফার বিশেষ করে এই ভিডিও পর্যন্ত অবশ্যই আটশো নব্বই টাকার মাল, আটশো নব্বই টাকার মাল ভিডিও কাজের সাথে মোবাইল মডেল নাম্বারটা আপনারা নোট করেন, ওয়ান জিরো এইট, দেখা one zero eight seven two, one zero eight seven two model number.
মেলার অফার। ভাই কত তারিখ পর্যন্ত চলবে মেলা? One zero eight seven two model number,
মাল যতক্ষণ
অফার ততক্ষণ।
আটশো নব্বই টাকার মাল সাতশো নব্বই,
আটশো নব্বই টাকার মাল সাতশো নব্বই।
সাতশো নব্বই।
ভাই একটু কমাই দেন ভাই,
আর একটু দেব দেব
দেন ভাই অফার।
আটশো নব্বই সাতশো নব্বই করছি না, এটা এটা আর কত করা যায়, এক তো কত করা যায় বলো তো দেখে, বিবেক তোমাদের কি বলে?
জি সাতশো পঞ্চাশ দিয়ে দেন,
সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ অফার, অফার, মেলার অফার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই অফারে মাল নিচ্ছে, এটা বারোশো নব্বই টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা, আবারও বললাম,
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
কিন্তু এটা চেঞ্জ হবে না ছিঁড়া ছাড়া, রিজেক্ট ছাড়া।
রিজেক্ট ছাড়া চেঞ্জ হবে না।
এই যে এখানে এটা মনে করো তিন পিসের সেট,
তিন পিসের সেট মানে তিনটা কালার একটা সেট।
এটা তিনটা কালার, উনি দুইটাই বিক্রি করছে, ঠিক আছে?
জি জি
আমি গ্রাহকের সামনে কথা বলতেছি, দুইটাই বিক্রি করছে, একটা বিক্রি করতে হিমশিম খাচ্ছে, তাহলে তো উনি দুইটা লাভ একটাতে লস, তাহলে কি আলী ভাই ওনার লস করে দেবে?
জি জি
করবে না, উনি নিয়ে আসবে সুসম্মানের সাথে, ওনাকে বিল যে করবে বিলে এটা মাইনাস করাই দেবে।
একদম
ওনার ওনার দোকান সবসময় নতুন, উনি যদি ঘরে ব্যবসা করে ওনার ঘর সবসময় নতুন থাকবে নতুন মাল দিয়ে, আর আমি ওনার থেকে উপকার করবো, এক পিস মাল নিতে আসবে তো শুধু চেঞ্জ করতে তো অনেকেও আসে না, সাথে বিলও করে, ঠিক না ভাই?
একদম, তার সাথে অনেক মাল নিতেও আসে।
তাহলে তো আমি উপকার পাচ্ছি। আমি ওপেন কথা ভিডিওতে বলি, লুকানো কোনো কথা নেই। আমার জিনিসটা হচ্ছে একমাত্র সাধারণ ব্রেন, সাধারণ কথা। আমি বলি আল্লাহরে রাজি খুশি করে তরুণরা নিজের গার্জেনকে সম্মান করা শিখো। এটা এটা একটা মডেল নাম্বারটা নাও, এটা বিশেষ মেলাতে অফার আছে, মাল জানি না আছে কিনা। এটা মডেল নাম্বারটা আগে নাও তো, ভলিউম নাম্বার চৌষট্টি।
চৌষট্টি,
এইটা ভাই সতেরোশো নব্বই টাকা ছিল,
সতেরোশো নব্বই টাকা ছিল
এই মাল সতেরোশো নব্বই টাকা ছিল।
ভাই এখন কত দিচ্ছেন?
আমি আজকের কালকে রাত্রে বলি, মেলা তো সকাল থেকে শুরু, সতেরোশো নব্বই টাকা ছিল, সতেরোশো নব্বই টাকা।
পনেরোশো।
গঙ্গা নাম কি?
গঙ্গা,
গঙ্গা ভলিউম
চৌষট্টি।
বলে সবারই দেখে না ভাই, ভলিউম চৌষট্টি, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা, সতেরোশো নব্বই টাকার মাল, কালার এই যে গঙ্গা।
একদম স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন একদম
এখন এই এটা বারোশো নব্বই দিছি না মেলাতে, বারোশো নব্বই, বারোশো নব্বই, বারোশো নব্বই, চার পিসে সে কিনতে দুই হাজার টাকা জিততেছে।
একদম
আরে কাস্টমার থেকে লাভ না করলে তো ওই কাস্টমার হারাবে না। দুই হাজার টাকা কি লাভ কম?
একদম
আলী ভাই চার সেট মাল বিক্রি করে এই মালে আলী ভাই যদি দুই হাজার টাকা লস হলেও অন্য মালে উঠে যাচ্ছে
একদম।
বিশাল ডিসকাউন্ট থাকবে
ইনশাল্লাহ। Offer offer offer.
ভাই। কতদিন চলবে মেলা?
মেলা আজকে থেকে সাত তারিখ পর্যন্ত, সে একবারে সাতাইশ থেকে সাত তারিখ পর্যন্ত।
সাত তারিখ পর্যন্ত। হ্যাঁ
যারা আসবে পাবে, আসবে না ইনশাল্লাহ হয়তো আগামীতে আরো কিছু উপকার উপহার থাকলে তারা পাবে। এখন হচ্ছে বিশেষ বিশেষ গিফট গিফট গিফট।
ইনশাআল্লাহ।
এখানে এসো দেখো,
লেহেঙ্গার গোডাউন
এখন দেখো স্বামীর প্রেজেন্টে এখানে সব lehenga unique unique unique, latest latest latest. এগুলো দেখো, যারা এক লাখ টাকার উপরে কেনাকাটা করবে তারা এই সাড়ে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা গিফট গিফট গিফট।
সাড়ে পাঁচ হাজার টাকার,
এক লাখ টাকার উপরে যারা কেনাকাটা করবে তারা পাবে এই লেহেঙ্গাগুলা ইনশাল্লাহ।
কেউ খালি হাতে ফিরবে না। না
কেউ ফিরবে না যতক্ষণ লেহেঙ্গা আছে। এইরকম দুইশো লেহেঙ্গা পাবে, দুইশো গ্রাহক।
দুইশো লেহেঙ্গা পাবে, দুইশো, হ্যাঁ
এই এইরকম লেহেঙ্গা একটু দেখাও, সামনে থেকে একটু দেখাও, এতগুলো লেহেঙ্গা গিফটে রেখেছে। তারপরে আরেকটা বিষয়, যারা দুই লাখ টাকা প্লাস বিল করবে
দুই লাখ টাকার। হ্যাঁ
তারা কি দুই লাখ টাকা বিল করলে তো লেহেঙ্গা তো মার খেয়ে যাচ্ছে একটা, তো অবশ্যই তারা কি ঠকে যাবে আলী ভাই?
জি,
না, আলী ভাই ঠকতে রাজি, ঠকাতে রাজি না। যার জন্য নয় হাজার পাঁচশো টাকা অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গা।
অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
দাম কত স্বামীর? পাঁচশো। যারা দুই লাখ টাকা সামথিং বিল করবে নয় হাজার পাঁচশো টাকার লেহেঙ্গা পাবে, নয় হাজার পাঁচশো টাকার লেহেঙ্গা, নয় হাজার পাঁচশো টাকার লেহেঙ্গা।
ভাইরাল লেহেঙ্গা হবে কিন্তু।
এখন দেখো না গিফটের শেষ নেই, আরো কিছু আছে গিফট।
আলী ভাই সব তো বড় পার্টি না, ছোট পার্টিও আছে, তাদের জন্য কি দিবেন ভাই?
তাদের জন্য আলী ভাই আন্তরিক ভালোবাসা এবং সাথে একটা করে শাড়ি পাবে, একটা করে শাড়ি পাবে যারা পঞ্চাশ সামথিং বিল করবে।
শাড়ি পাবে,
সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি, দুইশো পিস শাড়ি এখানে পেজেন্টে আছে।
সিল্কের শাড়ি,
একবারে ক্লিয়ার করে দেখাও, একবারে পিওর সিল্কের শাড়ি পঞ্চাশ হাজার সামথিং বিল করলে, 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 এইরকম করে আলী ভাই দুইশো পিস শাড়ি রেখেছে।
সিল্কের শাড়ি,
এই শাড়ির নামগুলো কি? কাঞ্জিভারাম, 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 তারপর অপুরা।
কাঞ্জিভারাম, অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ
যে এইগুলো দেখেন অল ওভার শাড়ি। রিজিকের মালিক, এ রিজিকের মালিক, হায়াতের মালিক।
আল্লাহ।
তারপরে হচ্ছে এই ভালোবাসার কে দেবে আমার লোককে? তোমরা দিবা। তোমরা এখানে নতুন উদ্যোক্তাদেরকে বুঝায় দিবা, কোনো ভুল ত্রুটি যেন না হয়, এই আদেশ থাকে আমার। ইনশাল্লাহ আগামীতে আরো কোনো ভিডিওতে দেখা হবে।